এই ভিডিওটা দেখে নিই, তারপর পড়তে বসবো, এই মুভিটা দেখে নিই, তারপর শুরু করব। আজ তো আর হলো না, থাক শুয়ে পড়ি, কাল সকাল থেকে শুরু করব। তো বন্ধুরা, এই রকম ঘটনাও কি তোমার সাথে ঘটে? তাহলে এই ভিডিওটা তোমার জন্য। আসলে এই রকম ঘটনা আমাদের সকলের জীবনের একটি বড় সমস্যা। আসলে এই রকম ঘটনাই একমাত্র কারণ যা আপনাকে কোনো কাজ করা থেকে আটকে রাখে। তো বন্ধুরা, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে আজ থাক কাল পড়বো বা এখন থাক কিছুক্ষণ পর থেকে শুরু করব, এই ভাবনাটি আপনার কাছ থেকে চিরদিনের মতো দূর হয়ে যাবে। তো বন্ধুরা, আমাদের প্রথম জানতে হবে যে আজ থাক কাল পড়বো, এখন থাক সন্ধ্যে থেকে শুরু করব বা একদিন পর থেকে শুরু করব, এইরকম ভাবনা আমাদের মনে কেন আসে? তো অনেকের এইরকমটা মনে হয় যে ভালো লাগে না। আসলে তুমি ঠিকই ভাবছো, এই সমস্ত কাজ সেই কাজই হয় যেগুলো করতে আমাদের ইন্টারেস্ট লাগে না, যে কারণে আমাদের মন সেই কাজগুলোকে শুরুই করতে চায় না। আর যখন শুরু করার কথা ভাবি তখন আমাদের মন কোনো না কোনো অজুহাত বার করে দেয়, আর সেই কাজটি করার থেকে মন আমাদের বাধা দেয়। পড়ার ক্ষেত্রে এই রকমটা বেশি হয়, আর এই রকম হতে হতে যখন সামনে পরীক্ষা চলে আসে তখন আমাদের আর কিছুই করার থাকে না। আসলে আমাদের জীবনের সবথেকে কঠিন কাজ হলো কোনো কাজকে শুরু করা। আসলে আমাদের কাছে যে কোনো কাজ করার জন্য নলেজ ও এনার্জি দুটোই থাকে, কিন্তু তবুও আমরা সেই কাজটিকে শুরু করতে পারি না। আসলে আমরা কোনো কাজকে অনেক বড় করে দেখে নিই, তাই সেই কাজটি করার জন্য আমাদের আর কোনো ইন্টারেস্ট থাকে না। তো এই রকম খারাপ অভ্যাসের থেকে বাঁচার উপায় কী? তো প্রথমে আমাদের যেটা করতে হবে তো সেটা হলো, মনে করো তুমি কোনো কাজ করার টার্গেট নিলে, তো সেই কাজটিকে খুবই ছোট ছোট অংশে ভেঙে নিতে হবে। মনে করো তুমি কাল সকালে উঠে পড়তে বসার টার্গেট নিলে, তো তুমি 5 মিনিটের জন্য পড়তে বসার টার্গেট নাও এবং সেটিকে কমপ্লিট করো। তো এরকমটা করলে কি হবে, তুমি যখন কোনো কাজকে ছোট ছোট অংশে ভেঙে নেবে তখন তোমার মন তোমাকে আর অজুহাত দিতে পারবে না। এতে করে কি হবে, তুমি যখন 5 মিনিটের পড়তে বসার টার্গেট নেবে তখন তুমি সকালে উঠতে পারবে এবং পড়তে বসতে পারবে, এবং তোমার মন তোমাকে বলবে যে চল 5 মিনিট তো উঠে পড়ে নিই, এবং এতে করে তোমার সকালে ওঠার অভ্যাস তৈরি হবে এবং এই 5 মিনিটই একদিন 50 মিনিটে গিয়ে দাঁড়াবে। তো তুমি যেখানে কাজটিকে শুরুই করতে পারছিলে না সেখানে তুমি এই নিয়মটিকে ফলো করলে তুমি কাজটিকে শুরু করতে পারবে এবং তোমার অভ্যাসের মধ্যে এই কাজটিকে নিয়ে আসতেও পারবে। নিউটনের এই সূত্রটি তুমি অবশ্যই জানো যে স্থির কোনো বস্তু চিরকালই স্থির থাকে এবং গতিশীল কোনো কিছু সবসময়ের জন্য চলতে থাকে। ঠিক একইভাবে তুমি নিজেকে একবার চালিয়ে নিতে শেখো, দেখো তুমি ঠিকই তোমার লক্ষ্যে গিয়ে পৌঁছবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি থেকে তুমি যদি একটু উপকৃত হয়ে থাকো তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে।